বর চলে এসছে, এখন বেশি আনন্দ, তাই তো?
হচ্ছে অন্য কেউ মনে হয়।
আজ অনেক দিন পর একটা বিয়ে বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম।
নিয়েছি সকালের জন্য আমি একটুখানি গরম জল, তো এই জলটা খাবো, এর মধ্যে একটু জিনিস দেয়া রয়েছে, তো গরম জলটা এখন আমি খাবো। আর এদিকে দেখো দুধটা উতলে পড়ে যাচ্ছে। ভাতও বসাবো, হাঁড়ি নিয়ে নিয়েছি, এখন সকালবেলার জন্য রান্না বসাবো। এখানে বসিয়ে দিয়েছি সকাল সকাল দুধ গরম হতে, রাত্রেবেলা দুধ নিয়ে জাল দিয়ে রাখা হয়েছিল, সেটাই এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এখানে
ছেলেকে দিয়ে দিয়েছিলাম একটু সকাল সকাল ম্যাগি বানিয়ে, আর মেয়ে আর আমি খেয়েছিলাম ডিম সিদ্ধ আর কলা ছিল, সেগুলো নিয়ে খেয়েছিলাম। বেশ কিছুদিন ধরে এক নাগাড়ে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কোনো থামাথামি নেই। বিশেষ করে সকাল থেকে দুপুর টাইম, আবার সন্ধ্যার দিক থেকে সমানে বৃষ্টি। আর এই বৃষ্টি হলে কিন্তু কোনো কাজেই ঠিকঠাক মন বসে না, না তো বাইরের কাজ ঠিকঠাক করা যায়, না তো ঘরের কাজ করা যায়। জামা কাপড় তো একদম অনেক পড়ে রয়েছে, না কাচা ধোয়া করতে পারছি, না কিছু করতে পারছি। সকাল সকাল এই যে নিচের বিছনাটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, আর এই যে একটা চাদর ছিল সেটাও ভাঁজ করে নিচ্ছি। আর রাত্রের দিকটা ভালোই ঠান্ডা লাগে, তো ওই জন্য একটা চাদর নিয়ে নিয়েছিলাম, আর একটা কম্বল তো ছিলই গায়ে দেওয়ার জন্য, তো সেগুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি। আর ওদিকে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বৃষ্টির মধ্যেই কিছু করার নেই, কারণ অনেকগুলো দিন হয়ে গেল স্কুলে যাচ্ছে না, প্রায় দশ দিন মতো হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর আমি চলে এসেছি একদম সন্ধ্যাবেলাতে বিয়ে বাড়ি যাব বলে ফেস ওয়াশ করে চলে এসেছি রেডি হওয়ার জন্য।
নাড়াইছে, তারপর বন্ধ খুলে দিল, তারপরে পরে মুছে নড়বি না আর।
আর এদিকে নিশা এসেছিলো, তো ওকে বললাম একটুখানি সাজিয়ে দিতে আমাকে আর শুভমিতাকে, তাই ওরা দুজন মিলে এসেছিলো বলে শুভমিতাকে এ রেডি করে দিল, আর নিশা আমাকে রেডি করে দিচ্ছিলো।
আমি একটা সিম্পল পরবো ওখানে শাড়ি।
তেমন কিছুই না, একটু চুলটা করব সেই জন্য। আর এই যে চুলটা করে দিচ্ছিলো, তো সেই জন্য নিশা একটুখানি বলছিল যে ভালোটা কিনে দিতে পারো না একটা, এই যে এইটা কিনেছো এই দিয়ে ঠিকঠাক করা যায় না, ঠিক আছে গরিব মানুষ তো, সেই জন্য এইসব কথাবার্তা দুজনের মধ্যে হচ্ছিল।
ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি। আজকের পুরো লুকটা দিয়েছে নিশা, যেমন পেরেছে তেমন সাজিয়ে দিয়েছে।
না, আমার নাম বলো না, ভালো হয়নি।
চুলটা বাঁধতে পারিনি কারণ চুলটা আমার একদম রাফ হয়ে গেছে, সেই জন্য চুল বাঁধাটা হয়নি। আর একদম সিম্পল শাড়ি পরেছি, বাইরে তো ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর হাতে পরেছি দেখো মোটা মোটা শাখা পলা পরেছি আজকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ট্যান পরে কালো হয়ে গেছে, কোনোদিন স্কিন কেয়ার করে না, আর দোষ দেবে আমার। তারপরে নিজে মুখে মুখে ইয়ে লাগিয়েছে, ফাউন্ডেশন বেশি হয়ে গেছে, তারপর সাদা লাগছে এখন পেতনি।
বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি।
ও নিয়ে উদ্ধার করে দেবে তোমার।
বৃষ্টি ভিজে ভিজে যাচ্ছি বিয়ে বাড়িতে, এই ফার্স্ট টাইম সব। কেটে দে, ওটা দেখে নিতে হবে, ওটা না বুঝলে হবে না। পুরো কাদার মধ্যে আমরা বৃষ্টি ভিজে ভিজে যাচ্ছি। শাড়ি একদম উঁচু করে নিয়েছি, হেঁটে হেঁটে চারিদিকে জল জমে গেছে, ব্যাঙ ডাকছে।
এই প্রথমবার কিন্তু এমনভাবে বিয়ে বাড়িতে আসলাম, মানে একদিকে বৃষ্টি আর একদিকে কাদা প্যাচ প্যাচ করছে, তার মধ্যে এসছি বিয়ে বাড়িতে সেজে গুজে, কেমন লাগে বলো তো? তবুও এই যে আসতেই হবে, আর বাড়ির একদমই কাছে, সেই জন্যই চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তেমনভাবে আমাদের সাথে আসে না, ও পরে আসে অনেক রাত করে। আর আমি শ্বশুর, তারপরে ভাসুরের ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে এসেছিলাম।
বর চলে এসছে, এখন বেশি আনন্দ, তাই তো? সুমিতা কেমন লাগছে সাজটা, ভালো লাগছে? ওটা যে পুচকে তা আমি খেয়াল করে দেখিনি যে ওটা পুচকে, আমি ভাবছি অন্য কেউ মনে হয়।
বৃষ্টির মধ্যে এসেই যে পেয়ে গেছিলাম কফি, আর কফি তো স্টলে আমি যাইনি আনতে, মৌসুমি আমাকে এনে দিয়েছে, সেটাই আমি আর শুভমিতা বসে বসে কফি খাচ্ছিলাম। আর ক্যামেরাটা ধরেছিল মৌসুমি, তো ওর সাথে একটুখানি কথা বলছিলাম। তো এদিকে দেখো এই যে গেটের এখানে চলে এসে বর আর কি এসে গেছে, তো সবাই বরণ করবে বলে এখানে এই যে এত লোকজন এসছে, আর প্রচণ্ড ভিড় ছিল। তো এই
দেখো মোবাইলে কি দেখবা, দেখো বিয়ে বাড়ি এসে আমরা সবাই বসে আছি, বাইরে বৃষ্টি আর ভেতরে আমরা বসে আছি, তাই তো? কিছু বলবা? দেখো বর চলে এসছে, এই যে বরণ করে নিয়ে সবাই ঘরে মানে ভেতরে ঢুকে চলে এসছে। আর চারিদিকে ভীষণ কাদা, মানে একদম দেখো কি অবস্থা চারিদিকটা, এদিকটা একটু শুকনো রয়েছে আর বাদ বাকি সব দিকে কাদা কাদা হয়ে গেছে। এখানটায় খাবার টেবিলে বসে পড়েছি, এই হচ্ছে মেনু কার্ড। আর দেখো টেবিল পুরো বৃষ্টির জন্য সব ফাঁকা ফাঁকা রয়েছে চারিদিকে।
চলে এসেছিলো মুড়িঘণ্ট ডাল আর চিড়ে ভাজা যেটা হয় সেটাই কিন্তু দারুণ লাগছিল খেতে। তারপরে চলে এসেছিলো পটল চিংড়ি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারিটা কিন্তু বেশ ভালো লেগেছিলো খেতে, কারণ রাত্রেবেলা বেশি একটা চিকেন আমি খাই না, তো সেই জন্যই আর কি পটল দিয়ে আর ডাল দিয়ে কিন্তু খুব ভালো মানে ভাতটা খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো এই যে ক্যামেরাটা ধরেছিল শুভ্রদীপ, সেই জন্য তোমাদের দাদাভাই একটু রাগ করছিল, তো সেই জন্য আর তেমনভাবে ক্যামেরা করা হয়নি। আর এইটুকুনি তো শেয়ার করবোই তোমাদের সাথে, তাই না? না করলেও হয় না, কিন্তু ও রাগ করে এইটাই আর কি।
হাতে গোলাপ নিয়ে যাচ্ছি বাড়ি আমরা।
তোমাদের দাদাভাই শুভমিতাকে নিয়ে বাইকে করে চলে গেছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
বিয়ে বাড়ির থেকে চলে এসেছি, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে মেকআপটা তুলবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।